রিয়া আর ফারহানের মাঝে বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গেছে দুদিনে। তাদের রোজ কথা হয় ফোনে, এমনকি ফারহান হুটহাট করে রিয়ার স্যুটে বা অফিসে হাজির হয়ে যায়। এতে অবশ্য রিয়া বিরক্ত হয় না, বরং খুশি হয়। একাকিত্ব জীবনে ফারহানের মতো একজন মানুষ থাকায় সে অনেকটা স্বস্তি পায়। রিয়া অফিসে বসে ফারহানের কথাই ভাবছিল, এমন সময় তার মোবাইলে কল আসে। মোবাইলটা হাতে নিলে মুখে হাসি ফুটে তার, কারণ কলটা ফারহানের। সে কল রিসিভ করে কানে ধরে। ফেরাউনের হায়াত নিয়ে আসছেন নাকি? কেন বলুন তো? আপনার কথাই ভাবছিলাম আর কল দিয়ে দিলেন। বহু বছর বাঁচবেন। বাঁচলে তো আপনারই লাভ। আমার কি লাভ? লাভ লোকসান না হয় সরাসরি বোঝাব। ফ্রি থাকলে নিচে নামেন। নতুন একটা বিরিয়ানির দোকান খুলেছে আপনার অফিসের সামনে, চলেন টেস্ট করে আসি। আপনি আমার অফিসের নিচে? জি। রিয়া ফোন রেখে সাথে সাথে উঠে দাঁড়ায়। সাইড ব্যাগ কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়ে। রিয়ার অফিসের নিচে দাঁড়িয়ে আছে ফারহান। ফর্সা শরীরে কালো শার্ট প্যান্ট, মারাত্মক সুদর্শন লাগছে তাকে। রিয়া হেঁটে এসে তার পেছনে দাঁড়িয়ে গলা ঝাড়ল। পেছন ফিরে তাকাল ফারহান। রিয়ার গায়ে মিষ্টি কালারের ফতুয়া আর সাদা কালারের প্যান্ট। বরাবরের মতোই তাকে অসম্ভব সুন্দর লাগছে, কিন্তু বুকে কোনো ওড়না না থাকায় চোখ নামিয়ে নিল ফারহান। নিচে না দাঁড়িয়ে অফিসে গেলেই তো পারতেন। ফারহান মুচকি হেসে বলল, দেখলাম আমার ডাকে আপনি ছুটে আসেন কি না। আমি আপনার ডাকে ছুটে আসিনি মিস্টার বেয়াই, বিরিয়ানির ঘ্রাণে ছুটে এসেছি। চলেন বিরিয়ানি না খাওয়াবেন? খাওয়াবো তো অবশ্যই, কিন্তু তার আগে একটা কথা বলেন তো, আপনি তো মাশাল্লাহ ভালোই খান, তাহলে মোটা হন না কেন? এত এত খাবার সব কই যায়? রিয়া মুখ বাঁকিয়ে বলে, খোটা দিচ্ছেন? ফারহান ফিক করে হেসে দেয়। রিয়া নিজেও হাসে। পরের দিন আবারও হসপিটালে এসেছে নুরা কাইফ। আজ রিপোর্ট দেখাবে তারা ডাক্তারকে। রিপোর্ট নিয়ে বসে আছে তারা কেবিনের বাহিরে। তাদের ডাক পড়তেই উঠে দাঁড়ায়। নুরা আর কাইফকে দেখে ডাক্তার হাসি মুখে বসতে বলে, কেমন আছো নুরা? জি ভালো আলহামদুলিল্লাহ। কাইফ রিপোর্ট এগিয়ে দেয় ডাক্তারকে, তিনি ভালোমতো রিপোর্টটা পড়ে বলে, তোমার রক্তের গ্রুপ A+ আর রিপোর্টে দেখাচ্ছে তোমার মাত্রই কনসিভ হয়েছে। ব্রেকের এর পয়েন্ট একদমই কম। কনসিভ করেছ ঠিক, কিন্তু এখন বেশি কিছু বলা যাবে না। অতঃপর উনি ফাইলে কিছু লিখতে লিখতে বলে, মাসের শেষের দিকে আল্ট্রাসাউন্ড করে তারপর আসবা। আপাতত শুধু ফলিক অ্যাসিড চলুক। বেশি বেশি করে শাকসবজি ফলমূল খাবা। ভারী কোনো কাজ করবে না। আর কোনো সমস্যা হলে আমাকে কল দিবে বা চলে আসবে। নুরা মাথা নাড়িয়ে বলে, জি ম্যাম। নুরা স্বাভাবিক থাকলেও কাইফ বেশ চিন্তিত। সে গলা ঝেড়ে ডাক্তারের উদ্দেশ্যে বলে, ম্যাম আমার রক্তের গ্রুপ ও প্লাসেতে কোনো সমস্যা হবে?
ডাক্তার মুচকি হেসে বলল, না, কোনো সমস্যা নেই। হসপিটাল থেকে বেরিয়ে আসল দুজন। কাইফ এখনও চিন্তিত। নূরা তার মুখ দেখে বলে, চিন্তা করছেন কেন, সব তো ঠিক আছে। কিছু না যান, চলো সামনে একটা বিরিয়ানির দোকান আছে, খেয়ে আসি। নূরা হেসে মাথা নাড়িয়ে কাইফের পেছনে উঠে বসে। বিরিয়ানির দোকানের সামনে বাইক দাঁড় করিয়ে নূরার হাত ধরে দোকানের ভিতর ঢুকে কাইফ, কিন্তু সেখানে উপস্থিত দুই ব্যক্তিকে দেখে অবাক হয়ে যায় কাইফ আর নূরা। কাইফ, নূরা ও ফারহান, রিয়া চারজন একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। রিয়া আর ফারহান মাত্রই বসেছিল, হঠাৎ কাইফ নূরার আগমনে তারা দাঁড়িয়ে পড়ে। কিন্তু কারো মুখেই কোনো কথা নেই, সবাই যেন নিজ নিজ মস্তিষ্কে কথা সাজাতে ব্যস্ত। কাইফ কপালে ভাঁজ ফেলে রিয়ার দিকে তাকিয়ে আছে। তার দৃষ্টি উপেক্ষা করে রিয়া তাকিয়ে আছে কাইফের হাতের দিকে, যে হাত নূরার ছোট্ট হাতে আবদ্ধ। নূরা আবার তার বড় বড় চোখগুলো ছোট ছোট করে তাকিয়ে আছে ফারহানের দিকে, যেই দৃষ্টি দেখে ফারহান ঢোক গিলছে। তাদের মাঝের এই থমথমে পরিবেশের নীরবতা ভাঙ্গল সেই দোকানের কর্মরত ছোট বাচ্চা ছেলেটা। পাশে টেবিল পরিষ্কার করে সে কাইফের উদ্দেশ্যে বলল, ভাইয়া এদিকে বহেন। কাইফ হুমুম বলে আবারও ফারহান রিয়ার দিকে তাকিয়ে বাঁকা হাসল। সে রিয়া আর ফারহানের উদ্দেশ্যে রসিকতা করে বলল, নূর, আমরা কি ভুল জায়গায় ভুল সময়ে চলে এলাম নাকি? নূরা মিটিমিটি হাসছিল। কাইফের প্রশ্নের উত্তরে সে বলল, আমারও তো তাই মনে হচ্ছে মিস্টার এহসান। রিয়া অস্বস্তিতে ঘাট হয়ে ফ্লোরে দৃষ্টি তাক করল, আর ফারহান বেচারার তো হুট করেই বেশ লজ্জা লাগছে। তাদের দুজনের অবস্থা এমন যেন ডেটে এসে কট খেয়েছে ওরা, অথচ এমন কিছুই না। নূরা দুষ্ট কণ্ঠে বলল, কি ভাইয়া আপু, আমরা আসাতে ডিস্টার্ব হল নাকি তোমাদের? ফারহান মাথা চুলকায়। রিয়া সাথে সাথে বলে, আরে না, ডিস্টার্ব কেন হব? অতঃপর ফারহানকে খোঁচা মেরে সে ফিসফিসিয়ে বলে, এমন আহাম্মকের মতো দাঁড়িয়ে আছেন কেন? বলুন তারা যা ভাবছে এমন কিছু না। ফারহান মাথা দুলিয়ে বলল, আসলে তোরা যা ভাবছিস অমন কিছু না, আমরা তো। ফারহানকে থামিয়ে কাইফ বলে উঠল, এক মিনিট, আমরা কি ভাবছি তা আপনি কিভাবে জানলেন ফারহান? ফারহান থতমত খেয়ে গেল। সে আমতা আমতা করে কিছু বলতে চাইল, কিন্তু তার এমন নাস্তানাবুদ অবস্থা দেখে নূরা ফিক করে হেসে দিল। রিয়া কটমট চোখে তাকিয়ে রইল ফারহানের দিকে। ফারহান ঢোক গিলল। কাইফ ঠোঁট টিপে হেসে বলল, রিল্যাক্স, আমরা তো মজা করছিলাম। You guys carry on please, আমরা পাশের টেবিলে যাচ্ছি। সে কি অন্য টেবিলে যাবেন কেন, এখানেই বসুন না, একসাথে আজকের লাঞ্চটা করি। ফারহানের কথায় থেমে যায় কাইফ। সে আবারও দুষ্ট কণ্ঠে বলে, সিওর? ডিস্টার্ব হবে না তো আবার আপনাদের? ফারহান মাথা নাড়িয়ে রিয়ার দিকে তাকিয়ে নিচু কণ্ঠে জিজ্ঞেস করে, সমস্যা হবে আপনার? রিয়া একবার কাইফ নুরার দিকে তাকিয়ে দেখে তাদের মুখে দুষ্ট হাসি। সে ফারহানের উপর মেকি রাগ দেখিয়ে বলে, আমার সমস্যা হবে কেন আজব? আমি কি আপনার সাথে ডেটে এসেছি নাকি? চারজন মিলে ভেতর দিকের বড় টেবিলেটায় গিয়ে বসল। কাইফ সবার মতামত নিয়ে খাবার অর্ডার দিলে রিয়া নুরাকে জিজ্ঞেস করল, তোমার শরীরটা কেমন এখন? শুনলাম খুশির খবর, কংগ্র্যাচুলেশনস। নুরা মৃদু হেসে বলল, আমি আশায় ছিলাম আপনি বাসায় এসে আমাকে শুভেচ্ছা জানাবেন আপু। রিয়া একবার আর চোখে কাইফের দিকে তাকাল। কাইফ শান্ত চোখে তার দিকেই তাকিয়ে থাকায় চোখাচোখি হল দুজনের। রিয়া চোখ নামিয়ে বলল, আসলে সময় হয়ে ওঠেনি নুরা। কাইফের মুখে দুষ্ট হাসি। সে রিয়াকে জ্বালাতে আবারও বলল, বাহ ফারহান, আপনার তো তাহলে কপাল আছে বলতে হবে। আমার বোন একই বাসায় থেকেও তার ব্যস্ততার কারণে আমাদের শুভেচ্ছা জানাতে আসতে পারে না, কিন্তু আপনার সাথে বিরিয়ানি খেতে আসার ঠিকই সময় হয়েছে। হুম, কিছু Rahasyamay গন্ধ পাচ্ছি। ফারহান মুখে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে নুরার দিকে তাকায়। তাকে ইশরায় বোঝাতে চায়, বোন প্লিজ তোর বরকে থামা এবার। নুরা চোখগুলো ছোট ছোট করে নিজেও কাঁধ ঝাঁকিয়ে বুঝিয়ে দিল, কেন ভাই, ডেটে আসার সময় কি আমাকে বলছিলা? এখন তুমি নিজেই সামলাও, আমি পারব না। ফারহান হতাশ হয়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আসলে আমি এদিক দিয়েই একটা কাজে যাচ্ছিলাম, হঠাৎ বেআইনের সাথে দেখা। তিনি বিরিয়ানি খেতে চাইল তাই নিয়ে আসলাম আর কি। রিয়া কটমট করে ফারহানের দিকে তাকায়। ফারহান জিভে কামড় দিয়ে তড়িগড়ি করে বলে, না মানে আমি খাওয়াতে চাইলাম তাই নিয়ে আসছি। উনি আসতে চায়নি একদমই, জোর করে নিয়ে আসছি। কাইফ এবার শব্দ করে হেসে দিল। ভালোই জব্দ করতে পেরেছে দুইটাকে। খাবার চলে আসলে তারা সবাই খাওয়া শুরু করল। বিরিয়ানি, টিকা, বোরহানি, ফিরনি প্রতিটা আইটেমই অর্ডার করা হয়েছে। রিয়া খাবার খেতে খেতে পুরোটা সময় কাইফ আর নুরার দিকে তাকিয়েছিল। কাইফ কি যত্নে নুরার প্লেটে খাবার তুলে দিচ্ছিল, নিজের প্লেট থেকে মাংস ছিঁড়ে নুরার প্লেটে দিচ্ছিল। আবার আলাদা গ্লাস না নিয়ে একটা গ্লাসেই দুজন একটু পরপর চুমুক দিয়ে বোরহানি খাচ্ছিল।
রিয়া মুগ্ধ হয়ে সব দেখে। আজ আর তার চোখে পানি নেই, নেই কোনো অভিমান, অভিযোগ। এখন যে সয়ে গেছে। ফারহান খাওয়ার মাঝে হুট করে রিয়ার হাত চেপে ধরলে বাস্তবে ফিরে আসে রিয়া। সে ভ্রুকুচকে ফারহানের দিকে তাকাল। ফারহান চোখ টিপে বাঁকা হাসে। রিয়া চুপচাপ খাওয়ায় মন দেয়। আজ আর সে হাত ছাড়িয়ে নেয় না। খাওয়া দাওয়া শেষে কাইফ বিল দিতে চাইলে ফারহান তা দিতে দেয় না। যেহেতু সম্পর্কে ফারহান বড়, তাই কাইফ বেশি জোরাজুরি করতে পারে না। তারা দোকানের বাহিরে এসে দাঁড়ালে ফারহান বলে, চলুন সামনে একটা আইসক্রিম পার্লার আছে, সেখানেই যাই। কাইফ সাথে সাথে বলে, আইসক্রিম আবার অন্য কোনো দিন হবে ফারহান, এখন আমাদের যেতে হবে। নূরকে নিয়ে অনেকক্ষণ যাবত বাহিরে আছি, তার উপর টেস্টের জন্য রক্ত দিতে হয়েছে আজ ওকে, ভীষণ ক্লান্ত সে, বাসায় গিয়ে রেস্ট করতে হবে। ফারহান মাথা দুলিয়ে বলে, ঠিক আছে। অতঃপর তাদের থেকে বিদায় নিয়ে কাইফ নূরাকে নিয়ে চল গেল। তাদের দেখাদেখি রিয়া হাঁটা ধরলে ফারহান তার হাত ধরে বলে, আরে আপনি কোথায় যাচ্ছেন? অফিসে? এখনই কেন আইসক্রিম খাবেন না? না, আমার অফিসে যেতে হবে এখন। আরে চলেন তো, কিছুক্ষণের ব্যাপার। রিয়ার উত্তরের আশা না করে ফারহান তার হাত ধরে হাঁটা ধরল। কাইফ শান্তভাবে বাইক চালাচ্ছে। নূরা তাকে জড়িয়ে ধরে বসে আছে। অনেকক্ষণ যাবত কিছু বলার জন্য হাসফাস করছে সে, কিন্তু সাহসের অভাবে বলতে পারছে না। কাইফ মিররে সবটাই লক্ষ্য করে মনে মনে হাসল। গলা খাকারি দিয়ে সে বলল, কি বলবে জান, বলে ফেল। নূরা যেন এই অপেক্ষাতেই ছিল। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, আপনি কি রেগে আছেন? নূরার এমন প্রশ্নে ভ্রু গুটিয়ে নিল কাইফ। রেগে থাকব কেন? না মানে ফারহান ভাইয়া আর রিয়া আপুর বিষয়টা নিয়ে। কাইফ হাসতে হাসতে উত্তর দিল, আরে পাগল, ওদের নিয়ে আমি রেগে থাকব কেন? আর আমাকে দেখে কি মনে হচ্ছিল এতক্ষণ যে আমি রেগে আছি? না মানে আপনার বোন তো। হঠাৎ করে তাকে আমার ভাইয়ের সাথে দেখে রাগ করতেই পারেন, তাই বললাম আর কি। রিয়া ছোট নয় নূর, সে একজন প্রাপ্তবয়স্ক নারী। তার জন্য কি ভালো আর কি খারাপ সে নিজেই জানে। তাই তাকে নিয়ে আমার মাথা ঘামানোর কিছু নেই। রাগ তো পরের কথা। হ্যাঁ, যদি সে আমার ছোট হতো তাহলে দু এক ঘা লাগাতে পারতাম, তবে সে তো আমার সমবয়সী, এমন ডিঙ্গি মেয়েকে কি আর কিছু বলা যায়? কথাটা বলে হাসতে থাকল কাইফ। নুরাও আলতো হেসে কাইফের পিঠে মাথা রাখল। কাইফ মনে মনে ভাবল, আমি নিজেও চাই রিয়া মুভ অন করুক। যা হয়েছে তা এখন অতীত। আমি যদি নূরাকে নিয়ে জীবনে এগিয়ে যেতে পারি, সুখে থাকতে পারি, তাহলে সেই অধিকার রিয়ার ও আছে। আমি খুব করে দোয়া করি, আল্লাহ তুমি রিয়ার জন্য তার ভাগ্যে এমন কাউকে রেখো যে তার জীবনটা গুছিয়ে দিতে পারে। আমি তো পারিনি, ব্যর্থ হয়েছি। সে যেন ব্যর্থ না হয়। এক সপ্তাহ পেরিয়ে গেছে। নূরার শরীরটা এখন তেমন একটা ভালো থাকে না। কোনো কিছু খাওয়ার রুচি হয় না। সকালে খালি পেটে খুব করে বমি পায়, কিন্তু বমি হয় না। মাছ মাংস সব কিছু থেকে কেমন যেন গন্ধ লাগে। সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে হয়। নূরার এমন অবস্থায় কাইফেরও অফিসে মন বসে না। তাই প্রতিদিনই সন্ধ্যার আগেই বাসায় চলে আসে। অফিসের বেশিরভাগ কাজই সে বাসায় বসে করে। সকালবেলা কাইফ আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে, এমন সময় নূরা বাহির থেকে দৌড়ে এসে ওয়াশরুমে ঢুকল। বেসিনের সামনে দাঁড়িয়ে ওয়াক ওয়াক করতে লাগল। কাইফ দ্রুত পায়ে হেঁটে নূরাকে ধরে পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। নূরা অসহায় চোখে কাইফের দিকে তাকালে কাইফ নরম স্বরে জিজ্ঞেস করে, বমি হচ্ছে না? নূরা দুপাশে মাথা নাড়ায়। দীর্ঘশ্বাস ফেলে কাইফ নূরাকে ধরে রুমে নিয়ে গিয়ে খাটে বসায়, তারপর বাহিরে চলে যায়। একটু পর ফিরে আসে হাতে লেবুর টুকরো নিয়ে। লেবুটা নূরার হাতে দিতেই সে চুষে ধরে। কাইফ নূরার পাশে বসে বলে, বমি হয় না তাহলে কেন আঙ্গুল দিয়ে বমি করতে চাও জান? নূরা লেবু চুষতে চুষতে বলল, বমি ভাব হয় কিন্তু বমি হয় না, এইটা যে কত বাজে একটা অনুভূতি জানেন, আমার মনে হয় একটু বমি করলে আমি শান্তি পেতাম মিস্টার এহসান। তাই তো মুখে আঙ্গুল দিয়ে বমি করতে চাই, কিন্তু তাও হয় না। কাইফ চিন্তিত হয়ে পড়ল, তাহলে কি আমি ডাক্তারের কাছে গিয়ে বমি হওয়ার ঔষধ নিয়ে আসব জান? নূরা বিরক্ত চোখে তাকালো কাইফের দিকে। কিন্তু কাইফ এখনও চিন্তিত, সে সম্পূর্ণ সিরিয়াস হয়েই কথাটা বলেছে। বেবিটা পেটে আসার পর নূরার মনে হয় ১৫ বছরের নিব্বি সে নয়, বরং ২৭ বছরের নিব্বা তার জামাই। দীর্ঘশ্বাস ফেলে লেবুটা সাইড টেবিলে রেখে কাইফের শার্টের কলার ঠিক করতে করতে নূরা বলে, আপনার এত টেনশন করতে হবে না আমাকে নিয়ে, অফিসে যান। একটা কথা বলি? নূরা চোখগুলো বড় বড় করে বলল, অফিসে যেতে হবে। কালকে এমনিতেই ফ্রাইডে, সারাদিন আমার পাশেই থাকবেন, তাই আজকে নো এক্সকিউজ। কাইফ ঠোঁটে ঠোঁট চেপে অভিমানী কণ্ঠে বলল, যেতেই হবে? হ্যাঁ, যেতেই হবে। কাইফ দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়াল। টি টেবিল থেকে ল্যাপটপ ব্যাগটা নিয়ে বলল, আসি তাহলে, তোমার খেয়াল রেখো। কোনো সমস্যা হলে আমাকে কল দিও। নূরা মাথা নাড়ায়। কাইফ ঝুঁকে নূরার কপালে চুমু খেয়ে দুষ্ট হাসি দিয়ে বলে, একটু টক খেতে ইচ্ছে করছে।
নূরা মুচকি হেসে লেবুর টুকরাটা মুখ থেকে সরিয়ে কাইফের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। কাইফ নূরার মাথার পেছনে হাত দিয়ে নূরার ঠোঁট, জিভে থাকা সকল টক চুষে নেয়। খুব অল্প সময়েই নূরাকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায় কাইফ। গায়ের জামা ঠিক করে নূরার মাথায় হাত বুলিয়ে সে চলে যায়। নূরা মুচকি হেসে বিছানায় গা এলিয়ে দেয়। রিয়া উদাস মনে বসে আছে নিজের ঘরে। দুদিন যাবত ফারহান তাকে কল দেয় না। প্রথম দিনে রিয়া তেমন পাত্তা না দিলেও কাল থেকে বেশ খারাপ লাগছে। একটা মানুষ যদি প্রতিদিন কল মেসেজ দিয়ে বিরক্ত করে কিন্তু হুট করেই গায়েব হয়ে যায় তাহলে খারাপ লাগাটাই স্বাভাবিক। রিয়ার ঠিক তেমনই লাগছে, সাথে চিন্তাও হচ্ছে ফারহান তো এমন গায়েব হওয়ার মানুষ না। অনেক ভেবে রিয়া নিজেই কল দেওয়ার সিদ্ধান্ত নেয় আর দেও, কিন্তু অবাক হওয়ার বিষয় ফারহানের ফোন বন্ধ। হঠাৎ রিয়ার মন কেমন যেন করে ওঠে, সে আর দেরি না করে রুম থেকে বেরিয়ে পড়ে। নূরা দুপুরের খাবার রান্না করছিল। কলিং বেলের শব্দে চুলার আঁচ কমিয়ে দরজা খুলতে যায়। কপালের ঘাম মুছে দরজা খুলতেই মুখে হাসি ফুটে নূরার। আরে রিয়া আপু, আসেন, ভেতরে আসেন। রিয়া ভেতরে প্রবেশ করার আগে জিজ্ঞেস করে, কাইফ আছে? না। রিয়া ভেতরে প্রবেশ করে। নূরা দরজা লাগিয়ে রিয়াকে বসতে বলে, কেমন আছো নূর? শরীরটা ভালো? হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ। আপনি আজকে হঠাৎ কি মনে করে? আমাদের বাসার পথ তো ভুলেই গেছেন। রিয়া হাসল। আমি সত্যি ব্যস্ত থাকি বোন। সামনে বড় একটা শো আছে, সেটার প্রস্তুতি নিতে গিয়েই সময় হয়ে ওঠে না কিছু করার। না হলে তোমার সাথে গল্প করতে তো আমার ও ভালো লাগে। নূরা মিষ্টি করে হেসে বলে, আচ্ছা আপু আপনি বসেন, আমি রান্নাঘর থেকে আসছি। না, একদম ব্যস্ত হবে না নূরা, আমি বেশি সময় নিব না তোমার। আমি আসলে একটা দরকারে আসছি। নূরা কপালে চিন্তার ভাঁজ ফেলে জিজ্ঞেস করে, কি দরকার আপু? রিয়া জিভ দিয়ে তার শুষ্ক ঠোঁট ভেজায়, তার খুব অস্বস্তি হচ্ছে, তবুও বলে, আসলে তোমার ভাই ফারহান, ওকে একটু দরকার আমার, কিন্তু আমি তাকে রিচ করতে পারছি না। নূরা রিয়ার অস্বস্তি বুঝতে পেরে বেশি কথা বাড়ায় না। টেবিলের উপর থেকে ফোনটা হাতে নিয়ে বলে, দাঁড়ান আমি কল দেই ভাইয়াকে। লাভ নেই, তার নাম্বার বন্ধ। নূরা অবাক হয়, নাম্বার বন্ধ, তাহলে সে কি করবে এখন? রিয়া নূরার মুখ দেখে বুঝতে পারে তার মনোভাব, তাই বলে, তুমি তোমার মামিকে কল দিয়ে জিজ্ঞেস করতে পারো উনার মোবাইল বন্ধ কেন? উনি মোবাইল ওপেন করলেই তো আমি তাকে রিচ করতে পারব। নূরা মাথা নাড়িয়ে তার মামির নাম্বারেই কল দিল।
দু-তিনবার রিং হওয়ার পর কল রিসিভ করল মামি। আসসালামু আলাইকুম মামি, কেমন আছেন? ভালো মা। তোর শরীরটা ভালো? হ্যাঁ মামি, ভালো আছে শরীর। আচ্ছা মামি, ফারহান ভাইয়া কোথায়? আমি কল দিচ্ছি, মোবাইল বন্ধ পাচ্ছি। ফারহান তো অসুস্থ রে, দুদিন যাবৎ ভীষণ জ্বর ছেলেটার, মাথায় খাড়া করতে পারে না। ফোন বন্ধ কেন বলতে পারি না। কি বলেন মামি, আমাকে আগে জানাবেন না? তুই চিন্তা করবি বলেই জানাইনি। আচ্ছা খেয়াল রাখুন মামি সবার, আমি এসে দেখে যাবনি। আচ্ছা। কল কেটে কান থেকে ফোন নামাতেই রিয়া অস্থির হয়ে জিজ্ঞেস করে, কি বলেছে তোমার মামি? ভাইয়া দুদিন যাবত অনেক অসুস্থ আপু, জ্বর এসেছে। আর ভাইয়া ছোট থেকেই জ্বর আসলে একদম কাহিল হয়ে যায়। কথাটা শুনে রিয়ার একদম ভালো লাগল না। মনটা কেমন খচখচ করছে ফারহানকে দেখার জন্য, তার সাথে কথা বলার জন্য, কিন্তু নিজের অনুভূতি সামলে নিল রিয়া। নুরার সাথে কিছুক্ষণ কথা বলে বাসায় ফিরে গেল সে। পরের দিন কাইফ নুরা সকাল সকাল বেরিয়ে পড়ল ফারহানকে দেখতে তাদের বাসার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে দেখা হল রিয়ার সাথে। রিয়া রেডি হয়ে অফিসের জন্য বের হচ্ছিল। তারা একসাথে লিফটে উঠে। রিয়া নুরাকে জিজ্ঞেস করে, সকাল সকাল কোথায় যাচ্ছ? ফারহান ভাইয়াকে দেখতে যাচ্ছি আপু। রিয়ার মনটা ছটফট করে উঠল। এ কেমন অসহ্যকর এক অনুভূতি রিয়া বুঝতে পারছে না। নিজেকে দমাতে না পেরে সে ছোট করে বলল, ও, আমাকে জানিও। নুরা কিছু একটা ভেবে বলল, আপনি ও চলুন আপু সাথে সবার সাথে দেখা করে এলেন। রিয়া একবার কাইফের দিকে তাকায়। কাইফ নির্বাক। রিয়া চোখ সরিয়ে নিয়ে মৃদু কণ্ঠে বলে, না, তোমরাই যাও। হঠাৎ তাদের মাঝে কাইফ গলা খাকারি দিয়ে বলে ওঠে, চাইলে যেতে পারিস, আমার মানে আমাদের কোনো সমস্যা নেই। রিয়া অবাক চোখে কাইফের দিকে তাকাল। কাইফ স্বাভাবিকভাবেই তাকিয়ে থেকে বলল, বরং তুই গেলে আমার জন্য ভালো হয়। নুরাকে সেখানে রেখে আমার অফিসে যেতে হতো, আবার রাতে নিয়ে আসতে হতো। তুই সাথে গেলে আর সেই চিন্তা নেই, তুই নুরাকে নিয়ে বাসায় চলে আসতে পারবি। রিয়া মৃদু হেসে মাথা দুলাল। কাইফ চোখ সরিয়ে নিজেও হাসল। ফারহান অসুস্থ শরীর নিয়ে ঘরে শুয়ে আছে। তার গায়ে শুধু থ্রি-কোয়ার্টার প্যান্ট, টি-শার্টটা পাশেই পড়ে আছে। একটু পরপর জ্বর ছাড়ে আর ঘাম বের হয়, তাই টি-শার্টটা খুলে রেখেছে সে। বাহির থেকে অনেকগুলো কণ্ঠস্বর ভেসে আসছে, কিন্তু ফারহান সেদিকে পাত্তা না দিয়ে উল্টো হয়ে বালিশে মুখ গুজে শুয়ে আছে। একটু পর দরজা খোলার শব্দ হল। ফারহান ভাবল তার মা এসেছে, তাই সেভাবে শুয়েই সে বলল, আম্মু, ফ্যানটা ছেড়ে দাও তো, গরম লাগতাছে। কোনো উত্তর আসল না। কিন্তু পরপর কয়টা সুইচ টিপার শব্দ হল। প্রথমে ঘরে টিউবলাইট জ্বলে উঠল, তারপর আবার বন্ধ হল। আবার ড্রিম লাইট জ্বলল, সেটাও বন্ধ হল। অবশেষে ফ্যান চালু হল। ফারহান মায়ের এমন কাজে অবাক হয়ে মুখ ঘুরিয়ে পেছন ফিরল আর সাথে সাথে চিৎকার করে উঠল, এ কি আপনি? আরে হাসতে চিৎকার করছেন কেন, বাহিরের সবাই কি ভাববে? রিয়া দু কদম এগিয়ে এসে চোখগুলো বড় বড় করে ফিসফিসিয়ে বলল। ফারহান উঠে বসে অবাক হয়ে বলল, আপনি এখানে কিভাবে এলেন? গাড়ি দিয়ে আপনাদের বাড়ির সামনে নেমে বাকি পথটুকু হেঁটে হেঁটে এসেছি। এত চিপা কেন আপনাদের এলাকা? রিয়ার কথায় ফারহান চোখগুলো ছোট ছোট করে বলল, মস্করা করছেন আমার সাথে? রিয়া ঠোঁট টিপে হেসে বলল, করতেই পারি, সম্পর্কটাই এমন। ফারহান নিজেও হাসল। রিয়া তার খাটের পাশে দাঁড়িয়ে আছে। তার পরনে আজ অরেঞ্জ কালার শার্ট আর ব্লু জিন্স, চুলগুলো মেসিবান করা, মুখে কোনো মেকআপ নেই, তবুও অনেক সুন্দর লাগছে। ফারহান মুগ্ধ চোখে তাকে পর্যবেক্ষণ করে নিজের দিকে তাকাতেই আটকে উঠল। খালি গায়ে সে শীত। দ্রুত হাতে টি-শার্ট খুঁজে পড়তে পড়তে বলল, ছি ছি, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ইজ্জত লুটছিলেন আপনি, বলেননি কেন আমি খালি গায়ে টি-শার্ট পরতে? ভালো লাগছিল তো। ফারহান অবাক হয়ে চোখগুলো ছোট করে বলে, নজর দিচ্ছেন আমার হবু বউয়ের সম্পত্তিতে। রিয়া হেসে খাটে ফারহানের পাশে এসে বসল। ফারহান কিছু বুঝে ওঠার আগেই তার কপাল স্পর্শ করে বলল, জ্বর কমেছে। রিয়ার স্পর্শে চমকে গেল ফারহান। ভেতরে ভেতরে অদ্ভুত এক অনুভূতি হচ্ছে তার, তবুও নিজেকে সামলিয়ে মুখে হাসি টেনে বলল, কমেছে। ফোন কথায় আপনার কত কল দিয়েছি। বন্ধ। ফোন কোথায় খেয়াল নেই, হয়তো চার্জ শেষ হয়ে অফ হয়ে গেছে। মমে তো কল দিয়েছেন, কোনো জরুরি দরকার ছিল নাকি? রিয়া দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরল। ফারহান ঢোক গিলল। তার এখন রিয়ার সামনে বসতে বেশ আনিজি লাগছে। রিয়া সে কথার উত্তর না দিয়ে বলল, বাহিরে কাইফ নুরা এসেছে আপনাকে দেখতে, চলুন। তাদের রেখে আপনি আমার রুমে এলেন কিভাবে? আম্মু ছিল না বাহিরে? আমি তো ওয়াশরুমের কথা বলে এসেছি। ওহ, চলুন তাহলে। ফারহান উঠে দাঁড়াল। দরজার দিকে এগিয়ে গিয়েও আবার পিছিয়ে এসে বলল, আপনি যান, আমি প্যান্ট পরে আসছি। রিয়া খেয়াল করল ফারহানের পরনে থ্রিকটার প্যান্ট। সে কথা না বাড়িয়ে মাথা দুলিয়ে চলে গেল।
ড্রয়িংরুমে সবাই হালকা নাস্তা করছে আর কথা বলছে। কাইফ হাত ঘড়ির দিকে তাকিয়ে উঠতে উঠতে বলে, আমি এবার আসি, দেরি হয়ে যাচ্ছে। নূরার মামি বলে উঠে, রাতে আসবা না বাবা? না মামি, আবার অন্য কোনো দিন আসব। আপনারা সবাই কবে যাবেন বলেন? যাব বাবা, ইনশাআল্লাহ তোমাকে জানিয়েই যাব। কাইফ ঠিক আছে বলে হালকা হেসে নূরার দিকে তাকিয়ে বলে, থাকো তাহলে, সাবধানে যাবেন আর চিন্তা করবেন না, আমি বাসায় গিয়ে আপনাকে কল দিব। ঠিক আছে। রিয়া একটু বাহিরে আয়।